যারা 5 জোড়া কি 10 জোড়া পাখি পালন করছেন, সেই পাখি থেকেই পাখির খাবার খরচ তুলতে চাইছেন বা পাখির সেট থেকে বা পাখি থেকে কিছু মুনাফা অর্জন করতে চাইছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা 5 জোড়া 10 জোড়া বাজরিগর কি লাভবার্ড কি cockatiel সব কিছু পাখি নিয়ে একটা এভিয়ারি তৈরি করেছেন, তারা সবসময় চাইবেন যে পাখির বাচ্চা বিক্রি করে কিছু মুনাফা অর্জন করতে, বা যদি মুনাফা অর্জন নাও হয় অন্তত পাখি দিয়েই যেন পাখির খরচটা চলে যায়, যাতে শখটা বজায় থাকে। সকলেই এটা চান। কিন্তু আমরা যে সিড মিক্স ব্যবহার করি তাতে কাগনি দানার দামটা হয়তো একটু কমেছে, কিন্তু আদার্স যে সমস্ত দানাগুলো যেমন ক্যানারি, মিলেট, এইগুলোর দাম প্রচণ্ড। তো এইগুলোকে দিয়ে যখন আমরা সিড মিক্স বানাবো, বানিয়ে পাখিদেরকে দেবো, সেই সিড মিক্স ইউজ করে পাখিদেরকে দিতে থাকলে পাখি থেকে তো রেজাল্ট খুব একটা ভালো আসে না, কারণ সিড মিক্সের পুষ্টিগত মান, গুণগত মান কিন্তু খুব একটা ভালো হয় না, এবং ওই সিড মিক্স বানানোর খরচটাও কিন্তু অনেকটা বেশি পড়ে যায়। তো সেই জন্য সিড মিক্স দেওয়ার থেকে কী ধরনের খাবার দিলে আপনাদের কস্ট কন্ট্রোল হবে, আপনাদের খরচটা কন্ট্রোল হবে, এবং সেইগুলো কিন্তু পুষ্টিগত মানে গুণগত মানে সিড মিক্সের থেকেও কিন্তু ভালো খাবার। তো সেইগুলো এক এক করে আপনাদের কাছে তুলে ধরবো। তাতে কি হবে, আপনাদের পাখির পিছনে খরচটা অনেকটা কমে আসবে এবং পাখিগুলো কিন্তু একটা পুষ্টিগত মান, গুণগত মানসম্পন্ন খাবার পাবে। প্রথমেই আপনাদেরকে বলে রেখে দিই, সিড মিক্সকে সারা দিনের মধ্যে শুধুমাত্র বিকালবেলা পাখিদেরকে প্রোভাইড করবেন, সারাদিন দিয়ে রাখার দরকার নেই, কিন্তু ব্রিডিং সিজনেতে আপনারা সারাদিন দিয়ে রাখতে পারেন। তো আপনারা কি ধরনের খাবার দেবেন? প্রথম যে খাবারটি আমি বলবো, সে খাবারটি আমরা ফেলে দিই। আপনাদের যদি কোনো রুটি উচ্ছিষ্ট হয়, অনেক সময় রুটি কি হয় বেঁচে যায়, সেই রুটিগুলোকে না ফেলে দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। তাতে কি হচ্ছে, আপনাদের সেইভাবে খরচ হবে না, পাখিগুলো খুব ভালো একটা খাবার পাবে। গমের সমতুল্য বেনিফিট কিন্তু রুটি থেকে পাখি পাবে। আপনার বাজরিগর, লাভবার্ড, cockatiel পাখিকে রুটি খাওয়াবার অভ্যাসে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই, পাখিগুলো কিন্তু একটা হেলদি ফুড পেয়ে যাবে। 2 নম্বর যে খাবারটি সেটা হচ্ছে গম। গম কিন্তু সিড মিক্সের থেকে বা সিডসের থেকে অনেক কম দামে আপনারা পাবেন। গমকে ভিজিয়ে সিদ্ধ করে এবং অঙ্কুরিত করে যখন যেটা প্রয়োজন সেইভাবে কিন্তু আপনারা আপনাদের পাখিদেরকে দিতে পারেন। সিড মিক্সের থেকে পুষ্টিগত মানে গম কিন্তু অনেক ভালো। এতে প্রচণ্ড পরিমাণে রয়েছে প্রোটিন, ফাইবার রয়েছে, যেটা পাখির হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে এবং পাখিদের খিদে কম লাগে। গম অবশ্যই আপনারা পাখির সেট আপের বা আপনার এভিয়ারির কস্ট কন্ট্রোল করার জন্য ইউজ করবেন। যদি আপনারা মনে করেন সারা বছর আপনারা রেগুলার দিতে পারেন, কোনো সমস্যা নেই। সকালবেলা ভিজিয়ে আপনারা পাখিদেরকে বা অঙ্কুরিত করে পাখিদেরকে অবশ্যই দিতে পারেন, কোনো সমস্যা তাতে হয় না। এরপরের যে খাবারটি, সেই খাবারটিকে আপনারা অবশ্যই পাখিদেরকে দেবেন, যেটা হচ্ছে বয়েল রাইস বা ভাত। বয়েল রাইস বা ভাত আপনারা আপনার সেট আপে বা এভিয়ারির কস্ট কন্ট্রোল করার জন্য ইউজ করতে পারেন। যখন ব্রিডিং সিজন চলবে, অর্থাৎ উইন্টার সিজন, আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন দিতে পারেন। এক জোড়া পাখি পিছু আপনারা 1.5 চামচ করে এই ভাত ইউজ করতে পারেন। ভাতের সঙ্গে আদার্স যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস আছে, আপনারা বিট, গাজর, ডিম অ্যাড করে পাখিদেরকে দিতে পারেন।
তো আপনার সেট আপের কস্ট কন্ট্রোল করার জন্য আপনারা কিন্তু বয়েল রাইস বা ভাত ইউজ করবেন। এরপরে যে খাবারগুলো নিয়ে আমি আলোচনা করব সেই খাবারগুলোকে আপনারা প্রায় বিনা পয়সায় পাবেন। যারা গ্রামাঞ্চলে আমরা বাস করি, যত্রতত্র হয়ে থাকে এই সমস্ত জিনিসগুলো। যদি আপনারা বাজার থেকেও কিনে নিয়ে আসেন খুব কম দামেই পাবেন। কলমি শাক, কুলেখাড়া শাক, তেলাকুচে শাক, এই তিনটে শাককে পাখিদেরকে আপনারা অবশ্যই দেবেন। সিড মিক্সের থেকে হাজার গুণ ভালো এই জিনিসগুলো। পাখিদের ক্ষুধা নিবারণ করবে এবং পাখিদেরকে হেলদি করবে। আপনার সেট আপের বা এভিয়ারির কস্ট কন্ট্রোল করার জন্য আপনারা এই সমস্ত শাকগুলোকে অবশ্যই ইউজ করবেন। বিশেষ করে যারা গ্রামাঞ্চলে বাস করেন তারা তো হাতের কাছে এই জিনিসগুলো পাবেন। কলমি শাক চেষ্টা করবেন নিজেদের উঠানেতে বা নিজেদের কোনো পুকুর পাড়েতে যদি নিজেরা চাষ করতে পারেন তো সেই কলমি ইউজ করার চেষ্টা করবেন। বাজার থেকে যে সমস্ত কলমি শাক পাওয়া যায় সেই কলমি শাকগুলোকে খুব একটা বেশি ইউজ করার চেষ্টা করবেন না। আর যদি বাজার থেকে শাক কিনে নিয়ে আসেন ভালো করে ধুয়ে তবে পাখিদেরকে প্রোভাইড করবেন। এই সমস্ত শাকগুলোকে যদি পাখিদেরকে দেন পাখিরা খুব হেলদি খাবার পাবে এবং তাছাড়াও আপনার সেট আপে বা এভিয়ারির কস্ট কন্ট্রোল হবে, মানে হচ্ছে খরচ আপনার অনেকটাই কমে আসবে, কন্ট্রোলে থাকবে আপনার সেট আপ বা এভিয়ারির খরচ। পরের যে জিনিসটা, সেই জিনিসটা আপনারা ফেলে দেন, ফেলে দেবেন না, পাখিদেরকে দেবেন। সেটা হচ্ছে মটরশুঁটির খোসা। মটরশুঁটির খোসা আপনারা ফেলে দেবেন না, সেগুলোকে আপনার পাখিদেরকে আপনারা খেতে দেবেন। এই মটরশুঁটির খোসা গুণগত মান, পুষ্টিগত মানেতে একেবারে ভরপুর। না ফেলে দিয়ে এই জিনিসটিকে পাখিদেরকে প্রোভাইড করুন, তাতেও আপনার সেট আপ বা এভিয়ারির কস্ট কন্ট্রোল হবে। এরপরে যে খাবারগুলোর কথা আমি বলবো সেটা হচ্ছে সিজনাল যে সমস্ত খাবার, যেমন গাজর, বিট, কুমড়ো। যখন সিজনে যে জিনিসটা আপনারা পাবেন সেই জিনিসটা আপনারা ইউজ করবেন পাখিদেরকে। যখন যে জিনিসটার দাম কম থাকবে সেই জিনিসটা ইউজ করবেন, যে জিনিসটার দাম অনেকটা বেশি থাকবে সেই জিনিসটা ইউজ করার কোনো প্রয়োজন নেই। যদি কুমড়ার দাম কম থাকে কুমড়া ইউজ করুন বেশি, এক আধ দিন বিট ইউজ করবেন। যদি বিটের দাম কম থাকে বিট বেশি ইউজ করবেন, কুমড়া কম ইউজ করবেন। এইভাবে আপনাদেরকে ট্যালি করে নিয়ে জিনিসগুলোকে ইউজ করতে হবে এবং সিজনাল খাবারগুলো যেগুলো আছে সারা বছর ঘুরিয়ে ফিরে পাখিদেরকে দেবেন। তাহলে কি হবে, আপনার সেট আপ বা এভিয়ারির কস্ট কন্ট্রোল হবে। অনেকে হয়তো কনফিউজ হয়ে আছেন, অনেকে হয়তো ভাবছেন যে বয়েল রাইস বা গম এই ধরনের খাবার দিলে নাকি পাখির চর্বি হয়ে যায়। যদি আপনাদের এই ধরনের কনফিউশন থাকে তাহলে অবশ্যই আপনারা যেটা করবেন, গরমকালে যখন আপনারা ভাত ইউজ করবেন বা গম ইউজ করবেন তখন পাখির খাবার জলের সঙ্গে সপ্তাহে দুদিন পাতিলেবু মিশিয়ে পাখিদেরকে দেবেন। তাতে কী হবে, পাখিদের শরীরেতে চর্বি যদি তৈরিও হয় সেগুলো নিজের থেকে গলে যাবে, ব্রান হয়ে যাবে। এছাড়াও আপনারা এসিবি ইউজ করতে পারেন সারা বছর, তাহলে আপনার পাখির শরীরে যদি কোনোভাবে চর্বি তৈরি হয় সেই চর্বিগুলো কিন্তু গলে যাবে। 500 ml জলেতে 2 ml করে এসিবি দিয়ে, মানে অ্যাপেল সিডার ভিনিগার দিয়ে পাখিদেরকে আপনারা সপ্তাহে দুদিন করে সারা বছর ইউজ করতে পারেন। তাতে আপনার পাখির শরীরে যদি চর্বি তৈরিও হয় সেই চর্বিগুলো কিন্তু গলে যাবে। ভয় পাবার কিছু প্রয়োজন নেই। আপনারা এই ধরনের খাবারগুলোকে যদি ইউজ করেন তাহলে আপনারা পাতিলেবু অথবা এসিবি সারা বছর ইউজ করবেন। তাতে কী হবে, আপনার পাখিদের চর্বি যদি হয়েও যায় সে চর্বিগুলো কিন্তু গলে যাবে। তো আপনারা যেটা করবেন, শুধুমাত্র সিড মিক্স বিকালবেলা পাখিদেরকে দেবেন, অন্যান্য সময় সিজনাল খাবার, শাক সবজি, ভাত, রুটি, গম এই ধরনের জিনিসগুলো পাখিদেরকে প্রোভাইড করবেন, যেইগুলোর দাম সিড মিক্সের থেকে কম হবে এবং পুষ্টিগত মান, গুণগত মানে সিড মিক্সের থেকে ভালো হবে। তাতে আপনাদের কি হবে, পাখিরা সুন্দর ব্রিড করবে, পাখিরা হেলদি থাকবে, পাখিদের থেকে আপনারা হেলদি বাচ্চা পাবেন এবং আপনার সেট আপ বা এভিয়ারির কস্ট কন্ট্রোল হয়ে যাবে, খরচ অনেকটা কমে আসবে। এইভাবে আপনারা নিজেদের সেট আপের বা এভিয়ারির খরচকে আপনারা কন্ট্রোলে রাখতে পারবেন, কমে নিয়ে আসতে পারবেন। এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।